Welcome aspirants, welcome to my YouTube channel Genesis the way to success. আমি শুভ। Genesis জেনারেল স্টাডিজ মকের যে প্লেলিস্টটি চালু হয়েছে আমার চ্যানেলে, আজকে তার সেকেন্ড ভিডিও নিয়ে তোমাদের কাছে এসেছি। তো আজকের ভিডিওতেও আমি 50টি কোশ্চেন আলোচনা করব, মোস্ট ইম্পর্ট্যান্ট। তো আজকের যে টপিকটা, সেই টপিকটা হচ্ছে হিস্ট্রি, অ্যানশিয়েন্ট ইন্ডিয়া থেকে ইন্ডো গ্রিক কুষাণ, অর্থাৎ কুষাণ বংশ এবং ইন্দো গ্রিক বংশ, মিডিয়াভেল ইন্ডিয়া থেকে খলজি এবং তুগলক, এবং মডার্ন ইন্ডিয়া থেকে extremist phase of Indian freedom struggle, অর্থাৎ ভারতের স্বাধীনতা সংগ্রামে চরমপন্থী আন্দোলন। ভূগোল হচ্ছে ভেরিয়াস পাসেস অফ ইন্ডিয়া, অর্থাৎ বিভিন্ন রকম গিরিখাত। স্ট্যাটিক জিকের পোর্শনে important books written by famous Indian, অর্থাৎ গুরুত্বপূর্ণ বই এবং বিখ্যাত ভারতীয়দের লেখা বিভিন্ন বিখ্যাত বই। সায়েন্স ছিল respiratory and excretory organs of animals, প্রাণীদের শ্বসন, শ্বাসঅঙ্গ এবং রেচন অঙ্গ, এবং কেমিস্ট্রি পার্ট থেকে ছিল minerals and ores, minerals and ores. তো চলো শুরু করা যাক। প্রথম যে কোশ্চেন, প্রথম কারা ভারতে স্বর্ণ মুদ্রা প্রচলন করেন? এটা যদি আমরা দেখি, বহু কনফিউশন সৃষ্টি হয় এই কোশ্চেনটা নিয়ে। সেটা হচ্ছে সাতবাহন, কুষাণ, ইন্দো গ্রিক, পার্থিয়ান। মূলত কুষাণ এবং ইন্দো গ্রিক নিয়ে বহু কনফিউশন সৃষ্টি হয়। তো অ্যান্সারটা কিন্তু ইন্দো গ্রিক, কারণ কুষাণরা কিন্তু ইন্দো গ্রিকদের পরেই ভারতে এসেছে। তো ইন্দো গ্রিকরা প্রথম রাজা যারা, প্রথম শাসক যারা ভারতে স্বর্ণমুদ্রা প্রচলন করেন, কিন্তু সেই পরিমাণে, ব্যাপক পরিমাণে তারা কিন্তু প্রচলন করতে পারেননি, দু একটি করেছিলেন অল্প পরিমাণে। কিন্তু কুষাণরা হচ্ছে গোল্ড কয়েন অর্থাৎ স্বর্ণমুদ্রা প্রচুর পরিমাণে ভারতে প্রচলন করেন। ওকে, তো অ্যান্সার অলওয়েজ ইন্দো গ্রিক। ইন্দো গ্রিকদের শ্রেষ্ঠ রাজা মিনান্দার, এবং মিনান্দার সম্পর্কিত একটু তথ্য হলো, মিনান্দার এবং নাগসেনের যে বৌদ্ধ ধর্ম সম্পর্কিত কথোপকথন, সেটা মিলিন্দ পন্হ নামে পরিচিত। নেক্সট কোশ্চেন, সঠিক ক্রমটি নির্বাচন করো। Shaka, Kushana, Greek, Shaka, Greek, Kushan, Kushan, Greek, Shaka এবং গ্রিক, শক, কুষাণ। তো ক্রোনোলজিক্যালি দেখতে গেলে ভারতে যে সমস্ত বৈদেশিক শাসকরা ভারতে শাসন করতে এসেছিলেন এবং ক্রমাগত তারা ভারতীয়দের সাথে মিশে যান, তাদের মধ্যে নিয়ে এখানে ক্রোনোলজিটা হয়েছে। তো এখানে হচ্ছে গ্রিক, শক এবং কুষাণ, অর্থাৎ গ্রিকদের পরে শকরা আসে এবং তাদের পরে কুষাণরা আসে। অর্থাৎ গ্রিকদের টাইমলাইন প্রায় তোমার সেকেন্ড সেঞ্চুরি বিসি, অর্থাৎ খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতক, এবং কুষাণ শকদের হচ্ছে প্রায় ফার্স্ট সেঞ্চুরি বিসি থেকে ফোর্থ সেঞ্চুরি এডি, অর্থাৎ খ্রিস্টপূর্ব প্রথম শতক থেকে খ্রিস্টীয় চতুর্থ শতাব্দী, এবং কুষাণরা আসে একদম খ্রিস্টের জন্মের পরবর্তী ফার্স্ট সেঞ্চুরি এডি থেকে থার্ড সেঞ্চুরি এডি, অর্থাৎ প্রায় প্রথম শতক থেকে তৃতীয় শতক পর্যন্ত। তো অ্যান্সার হবে Greek, Shaka and Kushan. Next, গ্রিকরা প্রথম বহিরাগত যারা ভারত আক্রমণ করে একটি ঐক্যবদ্ধ শাসন প্রতিষ্ঠা করেন। বিবৃতি 2-তে বলা হচ্ছে ইন্দো গ্রিক রাজা মিনান্দার মৌর্য রাজা নির্মিত সুদর্শন খালটির পুনর্নির্মাণ করেন। তো বিবৃতি 1-এ গ্রিকরা প্রথম বহিরাগত যারা ভারত আক্রমণ করে একটি ঐক্যবদ্ধ শাসন প্রতিষ্ঠা করেন। এখানে গ্রিকরা কিন্তু প্রথম বহিরাগত নয়, প্রথম বহিরাগত আক্রমণকারী হচ্ছে ইরানিরা, অর্থাৎ পার্সিকরা। এবং আরও একটি তথ্য, গ্রিকরা কিন্তু ভারতে কোনো ঐক্যবদ্ধ শাসন প্রতিষ্ঠা করতে পারেননি। তাহলে বিবৃতি 1 ঠিক নয়। বিবৃতি 2-তে বলা হচ্ছে ইন্দো গ্রিক রাজা মিনান্দার মৌর্য রাজা নির্মিত সুদর্শন খালটি পুনর্নির্মাণ করেন। এটা একদম সঠিক। বিবৃতি 2, এটা 1 হবে না, এটা 2 হবে। তো অ্যান্সার হবে অপশন বি। সুদর্শন খাল এটি গুজরাটের একটি অন্যতম নিদর্শন, ঐতিহাসিক নিদর্শন, যেটি নির্মাণ করেছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। নেক্সট, ভারতের প্রথম হেলেনিস্টিক শিল্পশৈলী প্রচলন করেন কারা? হেলেনিস্টিক শিল্পশৈলী বলতে বোঝায় গ্রিক শিল্পশৈলী। হ্যাঁ, হেলেন গ্রিস দেশের যে বিখ্যাত মহিষী, তো যাকে নিয়ে ট্রয় যুদ্ধ হয়েছিল, সেই হেলেনের নাম থেকে হেলেনিস্টিক শিল্প বলা হয়, সেটা হচ্ছে Indo Greek. Next number 5, Ali Gurusaspa কার প্রকৃত নাম? আলী গুরুসাস্প আলাউদ্দিন খলজি প্রকৃত নাম। নেক্সট নাম্বার 6, হাজার দিনারি কাকে বলা হয়? হাজার দিনারি বলা হয় মালিক কাফুর। বলা হয় যে আলাউদ্দিন খলজি নাকি 1000 দিনার দাম দিয়ে মালিক কাফুরকে কিনেছিলেন, সেই জন্য মালিক কাফুরের অপর নাম হাজার দিনারি। নেক্সট, রাজা রতন সিংহ কোথাকার শাসক? রাজা রতন সিংহ ছিলেন চিতোরের শাসক। রাজা রতন সিংহকে চিতোর আক্রমণ করেছিলেন আলাউদ্দিন খলজি এবং রানা রতন সিংহের মহিষী রানী তিনি ছিলেন পদ্মাবতী, এবং যাকে নিয়েই পদ্মাবত, মালিক মোহাম্মদ জয়সীর পদ্মাবত যে মহাকাব্যটি সেটি রচিত হয়েছে। নেক্সট, বিবৃতি নাম্বার 1, কোশ্চেন নাম্বার 8, বিবৃতি নাম্বার 1, আলাউদ্দিন খলজি নির্মিত খোলা বাজার সারা ই আদল নামে পরিচিত এবং আমির খসরু আলাউদ্দিন খলজির দরবার অলঙ্কৃত করতেন। দুটি বিবৃতি সঠিক, তো অ্যান্সার হবে সি, উভয়ই সঠিক। প্রথম কথা, আলাউদ্দিন খলজির বাজার দর নীতি বা বাজার দর নিয়ন্ত্রণের যে পদ্ধতি সেটা সারা বিশ্বে ব্যাপকভাবে জনপ্রিয় এবং গুরুত্বপূর্ণ আজকের দিনে দাঁড়িয়েও। এবং আমির খসরু যে সাহিত্যিক ছিলেন তিনি কিন্তু শুধুমাত্র আলাউদ্দিন খলজি না, প্রায় 7টি শাসকের দরবার তিনি অলঙ্কৃত করছেন। ওকে, খলজি বংশের শেষ সুলতান কে ছিলেন? খলজি বংশের শেষ সুলতান ছিলেন খুসরু খান। নেক্সট নাম্বার 10, কোন সুলতান মঞ্চ ভেঙে পড়ে মারা যান? মঞ্চ ভেঙে পড়ে মারা যান গিয়াসউদ্দিন, গিয়াসউদ্দিন তুঘলক, তুঘলক বংশের প্রথম সুলতান Ghiyasuddin Tughlaq. Next number 11, Mohammad bin তুঘলকের দরবারে দেওয়ানি কহি কোন দপ্তরের সঙ্গে যুক্ত ছিল? কৃষি। দেওয়ানি কহি ছিল কৃষি। তিনি কৃষির উন্নতির জন্য বিভিন্ন ডেভেলপমেন্ট স্কিম চালু করেছিলেন, তো সেই সুবিধা দেওয়ার জন্য তিনি দেওয়ান ই কহি চালু করেন। কোশ্চেন নাম্বার 12, কত সালে হরিহর ও বুক্কা দ্বারা বিজয়নগর রাজ্য প্রতিষ্ঠিত হয়? 1336। 1336 খ্রিস্টাব্দে হরিহর এবং বুক্কা তুঙ্গভদ্রা নদীর তীরে বিজয়নগর রাজ্য প্রতিষ্ঠা করেন। নেক্সট, কোন সুলতান হাসিল ই সার্ব বা জলকর প্রথমবারের জন্য চালু করেন? জলকর বা হাসিল ই সার্ব প্রথমবারের জন্য চালু করেন ফিরোজ শাহ তুঘলক। নেক্সট, কোন সুলতান অশোকের শিলালিপি তোপরা থেকে দিল্লিতে আনেন? তোপরা থেকে অশোকের শিলালিপি দিল্লিতে নিয়ে আসেন ফিরোজ শাহ তুঘলক, বা যাকে সুলতানি আকবর বা সুলতান যুগের আকবর বলা হয়। কত সালে তৈমুর লং ভারতবর্ষ আক্রমণ করেন? ভারতবর্ষ আক্রমণ করেন তৈমুর লং 1398 খ্রিস্টাব্দে। 1398 খ্রিস্টাব্দে তৈমুর লং ভারতবর্ষ আক্রমণ করেন। নেক্সট নাম্বার 16, প্রমথনাথ মিত্রের অনুশীলন সমিতি কোন স্থানে প্রতিষ্ঠা পায়? প্রমথনাথ মিত্র অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেন মেদিনীপুরে, আর ঢাকার যে অনুশীলন সমিতি সেটা প্রতিষ্ঠা করেন Pulin Bihari Das. Next number 17, Swadesh Bandhab সমিতির প্রতিষ্ঠাতা কে ছিলেন? স্বদেশ বান্ধব সমিতির প্রতিষ্ঠাতা ছিলেন Ashwini Kumar Dutta. Next, India Home Rule Society বা ইন্ডিয়া হাউস লন্ডনে কে প্রতিষ্ঠা করেন? ইন্ডিয়া হোম রুল সোসাইটি বা ইন্ডিয়া হাউস কে প্রতিষ্ঠা করেন? সেটা হচ্ছে শ্যামজি কৃষ্ণ বর্মা। নেক্সট, কোন শহরে লালা হরদয়াল 1913 সালে গদর পার্টি প্রতিষ্ঠা করেন? লালা হরদয়াল 1913 সালে গদর পার্টি প্রতিষ্ঠা করেন সান ফ্রান্সিসকো শহরে। নেক্সট, নিউ ইন্ডিয়া পত্রিকার সম্পাদক কে ছিলেন? নিউ ইন্ডিয়া পত্রিকার সম্পাদক ছিলেন অ্যানি বেসান্ত। নেক্সট, খারদুংলা গিরিপথ কোন রাজ্যে অবস্থিত? জম্মু কাশ্মীর। নেক্সট 22, দিফু গিরিপথ কোন রাজ্যে অবস্থিত? দিফু গিরিপথ অরুণাচল প্রদেশে অবস্থিত। নেক্সট, কোন গিরিপথ শ্রীনগর ও জম্মুকে যুক্ত করেছে? শ্রীনগর ও জম্মুকে যুক্ত করেছে Banihal, option B. Next, Palghat গিরিপথ যুক্ত করেছে কোন কোন রাজ্যকে? পালঘাট যুক্ত করেছে কেরালা ও তামিলনাড়ুকে, কেরালার কোচি থেকে তামিলনাড়ুর কোয়েম্বাটুর। নেক্সট, কোনটি ভারতের উচ্চতম গিরিপথ? লিপুলেখ, খারদুংলা, দুংরিলা, ছাংলা। এখানে হচ্ছে সবগুলোই প্রথম 10টি, ভারতের প্রথম 10টি উচ্চতম গিরিপথের মধ্যে পড়ছে, তো এখানে অ্যান্সারটা হচ্ছে Dungrila. Next 26, the argumentative Indian গ্রন্থের রচয়িতাকে? The argumentative Indian গ্রন্থের রচয়িতা হচ্ছে Amartya Sen. Next 27, train to Pakistan গ্রন্থের রচয়িতাকে? ট্রেন টু পাকিস্তান গ্রন্থের রচয়িতা হচ্ছে খুশবন্ত সিং।
মিডনাইট চিলড্রেন গ্রন্থের রচয়িতা কে? মিডনাইট চিলড্রেন গ্রন্থের রচয়িতা Salman Rushdie. The God of Small Things গ্রন্থের রচয়িতা কে? 29, God of Small Things গ্রন্থের রচয়িতা Arundhati Roy. Next, the Autobiography of an Unknown Indian গ্রন্থের রচয়িতা কে? The Autobiography of Unknown Indian গ্রন্থের রচয়িতা Nirad C Chaudhuri. The Paradoxical Prime Minister গ্রন্থের রচয়িতা কে? The paradoxical prime minister গ্রন্থের রচয়িতা শশী থারুর। আনহ্যাপি ইন্ডিয়া গ্রন্থের রচয়িতা কে? Lala Lajpat Rai. The Last Mughal the Fall of a Dynasty Delhi 1857 গ্রন্থের রচয়িতাকে? এই গ্রন্থের রচয়িতা উইলিয়াম ডালরিম্পল, উইলিয়াম ডালরিম্পল। গোদান গ্রন্থের রচয়িতাকে? হিন্দি সাহিত্যের অন্যতম গুরুত্বপূর্ণ একটি গ্রন্থ গোদান, যেটা রচনা করেছে Munshi Premchand. A Century Is Not Enough, A Century Is Not Enough কার আত্মজীবনী? সৌরভ গাঙ্গুলি আত্মজীবনী। স্মেলাইট কিসের আকরিক? 36, স্মেলাইট হচ্ছে সোনার আকরিক, এই সরি স্মেলাইট হচ্ছে কোবাল্টের আকরিক, আর সোনার আকরিকটি হচ্ছে ক্যালভারাইট। 37, চিলি সল্টপিটার কিসের আকরিক? চিলি সল্টপিটার সোডিয়ামের আকরিক। মোনাজাইট বালি থেকে কি পাওয়া যায়? মোনাজাইট বালি থেকে ইউরেনিয়াম পাওয়া যায়। সবুজ গ্রন্থি কোন প্রাণীর রেচনাঙ্গ? সবুজ প্রান্তি হচ্ছে চিংড়ির রেচনাঙ্গ। তো এই ছিল 40টা কোশ্চেন। সেকেন্ড মকে আমরা 40টাই কোশ্চেন নিয়েছিলাম। তো আর একবার কোশ্চেনগুলো আলোচনা করছি। প্রথম কারা ভারতের স্বর্ণমুদ্রা প্রচলন করে সেটা হচ্ছে ইন্দো গ্রিক। সঠিক ক্রমটি হলো গ্রিক, শক এবং কুষাণ। এখানে বিবৃতির 2 নম্বর সঠিক, অর্থাৎ ইন্দো গ্রিক রাজা মিনান্দার মৌর্য রাজা নির্মিত সুদর্শন খালটির পুনর্নির্মাণ করেন, কিন্তু গ্রিকরা প্রথম বহিরাগত নয় বা প্রথম বিদেশি শাসক নয় যারা ভারতে ঐক্যবদ্ধ শাসন প্রতিষ্ঠা করতে পেরেছিলেন। নেক্সট, ভারতের প্রথম হেলেনিস্টিক শিল্পশৈলী প্রচলন করেন ইন্দো গ্রিকরা। আলী গুরুশাস্প কার প্রকৃত নাম? আলাউদ্দিন খলজির প্রকৃত নাম। হাজার দিনারি কাকে বলা হয়? মালিক কাফুরকে বলা হয়। রাজা রতন সিংহ কোথাকার শাসক? চিতোরের শাসক। আলাউদ্দিন খলজি নির্মিত খোলা বাজার সারা ই আদাল নামে পরিচিত ছিল, একদম সঠিক। আমির খুসরু আলাউদ্দিন খলজির দরবার অলঙ্কৃত করতেন, এটাও সঠিক। নেক্সট, খলজি বংশের শেষ সুলতান কে ছিলেন? খুসরু খান। কোন সুলতান মঞ্চ ভেঙে পড়ে মারা যান? গিয়াসউদ্দিন তুগলক। নাম্বার 11, মোহাম্মদ বিন তুগলকের দরবারে দেওয়ান ই কোহি কোন দপ্তরের সঙ্গে যুক্ত ছিল? দেওয়ান ই কোহি যুক্ত ছিল কৃষির সাথে। কত সালে হরিহর ও বুক্কা দ্বারা বিজয়নগর রাজ্য প্রতিষ্ঠিত হয়? 1336, 1336 খ্রিস্টাব্দে। নেক্সট 13, কোন সুলতান হাসিল ই সার প্রথমবারের জন্য বা জলকর চালু করেন? ফিরোজ শাহ তুঘলক। কোন সুলতান অশোকের শিলালিপি তোপরা থেকে দিল্লিতে নিয়ে আসেন? ফিরোজ শাহ তুঘলক। কত সালে তৈমুর লং ভারত আক্রমণ করেন? 1398, 1398। প্রথম প্রমোদনাথ মিত্রের অনুশীলন সমিতি কোন স্থানে প্রতিষ্ঠা পায়? মেদিনীপুর।
India Home Rule Society বা ইন্ডিয়া হাউস লন্ডনে কে প্রতিষ্ঠা করেন? শ্যামজি কৃষ্ণ বর্মা। নেক্সট 19, কোন শহরে লালা হরদয়াল 1913 সালে গদর পার্টি প্রতিষ্ঠা করেন? San Francisco. New India পত্রিকার সম্পাদক কে ছিলেন? অ্যানি বেসান্ত। খারদুংলা গিরিপথ কোন রাজ্যে অবস্থিত? জম্মু কাশ্মীর। দিফু গিরিপথ কোন রাজ্যে অবস্থিত? অরুণাচল প্রদেশ। কোন গিরিপথ শ্রীনগর ও জম্মুকে যুক্ত করেছে? সেটা হচ্ছে বানিহাল। পালঘাট গিরিপথ যুক্ত করেছে কেরালা ও তামিলনাড়ুকে। কোনটি ভারতের উচ্চতম গিরিপথ? দুমডিলা। The argumentative Indian গ্রন্থের রচয়িতাকে? অমর্ত্য সেন। ট্রেন টু পাকিস্তান গ্রন্থের রচয়িতা খুশবন্ত সিং। মিডনাইট চিলড্রেন গ্রন্থের রচয়িতা Salman Rushdie. The God of Small Things গ্রন্থের রচয়িতা Arundhati Roy. The Autobiography of an Unknown Indian গ্রন্থের রচয়িতা Nirad C Chaudhuri. The Paradoxical Prime Minister গ্রন্থের রচয়িতা শশী থারুর। আনহ্যাপি ইন্ডিয়া গ্রন্থের রচয়িতা Lala Lajpat Rai. The Last Mughal, The Fall of a Dynasty, Delhi 1857 গ্রন্থের রচয়িতা উইলিয়াম ডালরিম্পল। গোদান গ্রন্থের রচয়িতা Munshi Premchand. A Century Is Not Enough কার আত্মজীবনী? সৌরভ গাঙ্গুলি। স্মেলাইট কিসের আকরিক? স্মেলাইট হচ্ছে কোবাল্টের আকরিক। সোনার আকরিকটি কি? সোনার আকরিকটা হচ্ছে ক্যালাভারাইট। আর চিলি সল্টপিটার হচ্ছে সোডিয়ামের আকরিক। মোনাজাইট বালি থেকে ইউরেনিয়াম পাওয়া যায়। এবং কোশ্চেন নাম্বার 40, সবুজ গ্রন্থি যেটা প্রাণীর রেচন অঙ্গ সেটা হচ্ছে চিংড়ি। তো এই ছিল 40টা কোশ্চেন, আমি আবার রিপিট করলাম। তো অবশ্যই কমেন্ট করে জানাবে যে কোশ্চেনগুলি কেমনভাবে সেট করা হয়েছে এবং তোমাদের কতটা উপকার তোমরা পাচ্ছ। এবং এই পিডিএফটা যদি তোমরা পেতে চাও, প্রত্যেকটা মকের পিডিএফ যদি পেতে চাও, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের প্রোভাইড করে দেবো। ওকে, তো চলো আজকে এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Have a good day, thanks for watching.